যদি তুমি ভালো থাকতে চাও, সবার আগে মানসিক টেনশনটাকে ছেড়ে দাও। কারণ কি জানো, মস্তিষ্ক যদি ভালো না থাকে তাহলে তুমি অন্যান্য যাভাবে চেষ্টা করো না কেন কখনোই ভালো থাকতে পারবে না। যদি তুমি মানসিকভাবে ভালো থাকতে চাও, সবার আগে সেই সমস্ত লোকেদের পিছু ছেড়ে দাও যেই সমস্ত লোকেদের কটু কথা তোমাকে ভাবায়, চিন্তা করে। আর একটা মজার ব্যাপার কি, সেই সমস্ত লোকেদের কথা তোমার চিন্তা করতে হবে না যে সমস্ত লোকেরা তোমার ক্ষতি চায়, তোমার পিছনে কথা বলতেছে। তোমার পিছনে তারাই কথা বলবে যারা তোমাকে হিংসা করে, তোমার অবস্থানটাকে তারা মেনে নিতে পারে না, বুঝছো? আপন মানুষজন অনেক আছে, তো বিশ্বাস করো কেউই আপন না, শুধু মৌখিকভাবে আপন দেখায়। যখন প্রয়োজন ফুরিয়ে যাবে তোমাকে ছুঁড়ে ফেলে দিতে দুই মিনিটও ভাববে না। আর তুমি মাঝে মাঝে চিন্তা করো না যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, অনেক ভালোবাসে, আসলে কিছুই না। যাদের সাথে তুমি নিয়মিত যোগাযোগ করতেছো, যাদের কথা চিন্তা করতেছো, যাদেরকে বলো সবার সামনে মুখ মানে বড় মুখ করে বলো না যে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে তারা আমাকে, একটু খোঁজ খবর কমায় দাও, দেখবে ওই ব্যক্তিগুলো তোমাকে ভালোই বাসে না।